মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছে এবং একবারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো কোনো যেটাকে আমরা বলি যে থামেনি, এগিয়ে চলেছে। শেষ পর্যন্ত বিএনপি এবং ছাত্রদল তারা এগিয়ে চলেছে। আজকে এখানে ছাত্রদলের যারা এখানে বসে আছে সকলের সঙ্গে আমরা কারাগারে থেকেছি। সামনে যারা আছে তাদের মধ্যে অনেকেই আমরা একসাথে কারাগারে থেকেছি। আমার মনে হয় শেষবার যেবার আমরা একসাথে ছিলাম সেবার বোধহয় সবাই একসাথেই অনেক স্মৃতি, সেই স্মৃতিগুলো এখন বলতে গেলে অনেক সময় লাগবে। আমার শুধু আমানুল্লাহ আমানের কথা মনে আছে এই জন্যে যে তাকে চোদ্দ দিন নির্যাতন করার পরে যখন তাকে কারাগারে নিয়ে গেল, তখন আমিও কারাগারে। তাকে এনে যখন আপনার কারাগারে সেই সেলের মধ্যে ফেলে দেয়, তারপর যোগাযোগ করেন, জানতে হবে তাকে কোনো ডাক্তারের চিকিৎসা দেওয়ার সুযোগ দেওয়া হয়। পায়ের নখ সব তুলে নিয়েছিল, হাঁটতে পারছিল না। এটা একটা ঘটনা বললাম। এরকম তোমাদের ছাত্রদলের অসংখ্য ছেলে আছে যারা এই নির্যাতন সহ্য করেছে, অসংখ্য, শুধু ঢাকায় না, সারা দেশে। তোমাদের ছাত্রদলের ছেলেরা দেশে থাকতে না পেরে, গ্রামে থাকতে না পেরে ঢাকায় চলে এসেছে, রিক্সা চালিয়েছে, অটো চালিয়েছে, বাইক চালিয়েছে, এমনকি এই যে বড় বড় বাড়ি তৈরি হয় তার গার্ডের চাকরি করেছে। এই যে ত্যাগ, এই ত্যাগ করেই কিন্তু আজকে এই একটা সুযোগ তৈরি হয়েছে। আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, অনেকে অনেক কথা বলছেন, আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে এই সুযোগটা বাংলাদেশের জনগণ, একটা কথা কিছুক্ষণ আগে আজকে প্রথম আলোতে সাইমুম পারভেজের লেখা একটা পড়ছিলাম যে কৃতিত্ব কার, এই কৃতিত্বের দাবিদার অনেকেই করছেন, দাবি অনেকেই করছেন, তাই না? দাবি করছেন, নেতা হয়ে গেছেন, বড় বড় নেতা হয়ে গেছেন এখন। সেই কৃতিত্ব আসলে জনগণের, বাংলাদেশের মানুষের। সমগ্র মানুষ এক হয়ে গিয়েছিল যে গ্রামের কৃষক, কারখানার শ্রমিক, অত্যন্ত আধুনিক মেয়ে, স্টুডেন্ট লিডার অথবা ছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রী, আবার হিজাব পড়া, বোরখা পড়া ছাত্রী, সব মিলে শিক্ষক শিক্ষয়িত্রী সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম, তাই না? একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। কথাটা খুব স্পষ্ট, এখানে কোনো রাগঢাক নেই। আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই, আমরা একটা উদারপন্থী গণতন্ত্র চাই, কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম। সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল। সেই কথাগুলো আজকাল কেউ উচ্চারণ করে না।
কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি। সেই ভিত্তিটার উপর করেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি। অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা, আমাদের নেতাকর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে, দুঃখের কথা বলেছে, ক্ষোভের কথা বলেছে। কিন্তু আমি আমার এই বয়সে, অনেক বয়স হয়েছে, আমি কিন্তু এতটুকু হতাশ নেই। বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস। লড়াই করে করেই বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড়, ঝঞ্ঝা, সাইক্লোন, সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন দেখে। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায়, রিক্সা রিক্সা শ্রমিক ভাই, সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে একটা গাছের ছায়া আসে, রিক্সা থেকে একটু একটু আরাম করে, তখন তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করেন, ভাই কেমন আছেন? দেখবেন খুব হেসে উত্তর দেবেন, ভালো আছে। তো প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে। এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষার পরে আজকে সেই আন্দোলনটা, আজকে এটাকে আমি একটা বলি যে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ, পরবর্তীকালের যে স্বাধিকারের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, সবকিছু করে এই যে সংগ্রাম, এই যে গণ অভ্যুত্থান, এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, নতুন বাংলাদেশ নির্মাণ করবার। আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন, আজকে নয়, দু হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করার জন্য। সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো, যারা এখন এই কথাগুলো বলছে, আমাদের পণ্ডিতেরা, কেউ আমেরিকা থেকে, কেউ যুক্তরাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন, এই কথাগুলো তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে বলেছিলেন। এবং আমরা যখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই শুরু করলাম, অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম, করে বাম ডান সমস্ত দলগুলোকে যখন একখানে নিয়ে আসলাম, আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম। কারণ আমরা উপলব্ধি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে, এই রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয়। সেই জন্যেই আমরা সেই একত্রিশ দফা সেদিন কর্মসূচি দিয়েছিলাম। বন্ধুগণ, খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে বোধহয় সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে, তাই না? সেই সাতই আগস্টে আমাদের সব শেষে ভাষণ দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন বলেছিলেন। কি বলেছিলেন?
যে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, বন্ধুত্ব, ভালোবাসা, সৌহার্দ্য নিয়ে আমাদেরকে আবার নতুন জাতি গঠন করতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই একই কথা।